اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله وحبيبه الكريم. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, কুন দিন খানো, কুন জাগাত, কুন অবস্থায় কারারে লইয়া বইয়া তুমার শাহী দরবারর মধ্যে হাত তুলছি, বালা দেখরায়। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আল্লাহ, আশুরার দিন, আল্লাহ, আরহামার রাহিমিন, তোলাবা অকলর পক্ষ থাকি আল্লাহ, শুহাদায়ে কারবালার মহফিল স্মরণ করি আজকে। আয় আল্লাহ, মহফিল হাসান হুসাইন সম্পর্কে, আশুরা সম্পর্কে আলোচনা করিয়া, আল্লাহ, আমরা গোলাম অকলে মদিনাওয়ালারে দাঁড়াইয়া সালাত সালাম জানাইয়া, আল্লাহ, আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমি নাকাবিল নালায়েক, আল্লাহ, ওলামায়ে কেরাম সঙ্গে নিয়া, হাফিজ সাবরা সঙ্গে নিয়া, তুমার বাড়ির দেখনেওয়ালা অকল সঙ্গে নিয়া, আল্লাহ, আল্লাহ, বেগুনা তালেবা অকল সঙ্গে নিয়া, আল্লাহ, আমি নাফরমান তুমার দরবারো হাত তুলছি, আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, মেহেরবানি করি আল্লাহ, শুহাদায়ে কারবালা অকলর ওসিলায় যা কুছ আমরা করলাম, শিরনি পড়াশোনা, মিলাদুন নবীর মহফিল, আলোচনা তামামরে মেহেরবানি করি আপনে আমরার পক্ষ থাকি কবুল ফরমাও। আয় আল্লাহর খবর খান নিয়া সর্বপ্রথম আকায়ে নামদার আল্লাহ, গুনাহগারের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কদম মোবারক হাদিয়াতান নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীজির তামাম উম্মতরে আপনে মাফ ফরমাও, বিলখুসুস শুহাদায়ে কারবালা অকলর আরওয়াহে পাক নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, বিলখুসুস আল্লাহ, ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আরওয়াহে পাকর মধ্যে, আহলে বায়তের আরওয়াহে পাকর মধ্যে আমরার সালাম খান নিয়া আপনে পৌঁছাইয়া দেও। আল্লাহ, আজকের দিন খানো কি আল্লাহ ঘটনা ঘটলো কারবালার ময়দানো আল্লাহ।
আসমান জমিন সাক্ষী আছে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। শুহাদায়ে কারবালা অকলর উসিলায় মুনিব আমরা যারা হাত তুললাম, আমরার জিন্দেগির গুনারে আপনে মাফ ফরমাও। লক্কানে আমরার মাইজি আর আমরার বাবা জানরে আপনে মৌলা মাফ করিয়া দেও। আল্লাহ, তুমার শাহী দরবারর মধ্যে ভিক্ষা চাইয়ার আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলছি, জীবনের মধ্যে যত রুকাউট আছে, পেরেশানি আছে, বেমার আজার আছে, তুমি শিফা ফরমাও। আমরার আখটাল ঘাট থাকি মৌলা আপনে আমরারে ছুটাইয়া দেও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে জমিনো শর্মিন্দা বানাইও না, জলিল বানাইও না। আল্লাহ, অভাবী পেরেশানি জিন্দেগি খান্তা দিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার দরবারো খুজিয়ার আল্লাহ, আমরারে মাফ ফরমাও। আমরার জীবনরে শান্তির জীবন বানাইয়া দেও। আল্লাহ, পেরেশানির জিন্দেগিরে বদলিয়া দেও। আমরা বুঝিয়ার সব আমরার জীবনের এই হাতের কর্ম, আমরার কর্মফল, ইয়া আল্লাহ। আল্লাহ, শুহাদায়ে কারবালা অকলর উসিলা নিয়া ভিক্ষা চাইয়ার মুনিব মাফ ফরমাও। আল্লাহ, বাকি জিন্দেগি খান তুমার রেজাইর মধ্যে কাটাইবার তৌফিক দেও। আল্লাহ, তুমি যেভাবে চললে খুশি থাকো, মদিনাওয়ালা খুশি থাকইন, আল্লাহ, ওভাবে চলার তৌফিক দেও, ইয়া আল্লাহ। বারবার চাইয়ার আল্লাহ, আল্লাহ, এই মাদ্রাসা, সাবে গড়া মাদ্রাসা, ইয়া আল্লাহ, সাব কিবলার বাতুনি তওয়াজ্জু আমরার দিকে ফিরাইয়া দেও। আল্লাহ, তুমার অলির নিসবতে আল্লাহ, যে মাদ্রাসা অকল অইছে, তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসা সাবর হাতে গড়া মাদ্রাসা, আল্লাহ, আরেক মাদ্রাসা সাবর নামে মাদ্রাসা, ইয়া আল্লাহ, এই দো মাদ্রাসার যত জরুরিয়াত আছে আপনে পুরা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ভিক চাইয়ার ই দো মাদ্রাসায় যত তালেবা পড়িতরা আল্লাহ, আমরার শিক্ষক অকলর গুনার কারণে, আমরার দুর্বলতার কারণে, আমরার একটা বাইচ্চার জীবনরে আন্ধার করিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার তালেবা অকলরে তুমি মুহাক্কিক আলিম বানাইয়া দিও, মুফাসসির বানাইয়া দিও, মুহাদ্দিস বানাইয়া দিও, দ্বীনর বড় বড় খাদিম খুদ্দাম বানাইয়া দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, বড় কিছু চাইয়ার না, ধন চাইয়ার না, আমরার জীবনর সফলতা চাইয়ার, ইয়া আল্লাহ। শুহাদায়ে কারবালা অকলর ওসিলায় আমরার তালেবা অকলরে তুমি মুহাক্কিক বানাইয়া দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মাদ্রাসার খেদমতরে কবুল ফরমাও। যত মানুষে মাদারিস অকলর সাহায্য দিতরা তুমি কবুল ফরমাও। শিক্ষক অকলর খেদমতরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, আমরারে বেশি বেশি করি খেদমতর তৌফিক দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার শাহী দরবারো ভিক্ষা চাইয়ার, বর্তমান দুনো সাহাবর হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ, খেদমত বেশি করি করার তৌফিক দেও আল্লাহ। সাব বাড়ির তরফ থাকি যে অভিযান চলের আল্লাহ, শাহ মাহমুদ ফাউন্ডেশনর নাম দিয়া, ইয়া আল্লাহ, গরিব, অসহায়, বিধবা, গরিব, ওলামায়ে কেরাম যারা, প্রত্যেকর যে খেদমত দেওয়ার তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
বারবার চাইয়ার আল্লাহ আরহামুর রাহিমিন, সহি শুদ্ধ আকাইদের সহিত আমরারে বসবাসের তৌফিক দিও। আল্লাহ, সহি শুদ্ধভাবে আমরারে আইয়ামে মখসুস যেগুলা আছে আল্লাহ, খুসুসি দিন পালন করার তৌফিক দিও ইয়া আল্লাহ। বারবার খুঁজিয়ার এই মজলিসর দোয়ার লায়ক আমি নায়। ওলামায়ে কেরাম ডানে বামে, সামনে বেগুনা মাসুম বাচ্চা অকল আল্লাহ, যার হাত আপনার দরবারো পছন্দ অয়, অউ হাত আপনার কুদরতর কদমো জামিন থইয়া আমি নাদান নালায়েক এক কুত্তায় ভিক চাইয়ার, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। দোয়া যদি ঘুরাইয়া দেও আল্লাহ, একমাত্র কারণ থাকবো আমি হাত তুলি দোয়া করার কারণে আল্লাহ। আল্লাহ, আমার কারণে ই বেকার মাহফিলটা বেকার করিও না ইয়া আল্লাহ। আপনে কবুল ফরমাও, আপনে কবুল ফরমাও। আমরা যারা খেজমত করিয়ার আল্লাহ, আমরার খেজমতর রাস্তারে খুলিয়া দেও আল্লাহ, আমরারে বেশি করি আগুয়াইয়া দেও আল্লাহ। যে রাস্তায় গেলে আল্লাহ বেশি করি খেজমত করা যায়, আল্লাহ রাস্তা আমরারে ধরাইয়া দেও ইয়া আল্লাহ। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.